আসসালামু আলাইকুম। ক্যারামেল দিয়ে dudh chitoi pitha। দুই কাপ আতপ চালের গুঁড়া ও এক কাপ ভাতের চালের গুঁড়া ফ্রিজ থেকে বের করে কড়াইয়ে দিয়ে চেড়ে একদম লো আঁচে ভেজে নিলাম। একটি বাটিতে উঠে নিলাম। এক চামচ লবণ দিলাম। ভালো এর ভিতরে নর্মাল দেড় কাপ পানি একটু একটু করে কয়েকবারে মিশিয়ে নিলাম। এক ঘন্টার জন্য এক সাইডে রেখে দিলাম। একটি প্যানে দুই লিটার দুধ নিয়েছি, দুই টুকরো দারুচিনি ও তিনটি এলাচ দিয়েছি, ওয়ান থার্ড কাপ নারিকেল কুচি, এক কাপ চিনি দিয়ে দিলাম। সামান্য একটু চিনি রেখে দিলাম ক্যারামেলের জন্য। একটা বলক উঠে নিলাম। প্যানে বাকি চিনিগুলো দিয়ে দিলাম। ভালো করে ক্যারামেল বানিয়ে নিলাম। লাল করে রাখা দুই কাপ দুধ দিয়ে দিলাম। ক্যারামেলগুলো গলিয়ে নিলাম। এবার দুধের ভিতরে দিয়ে দিলাম। একটা বলক উঠে নিলাম। এবার চালের ব্যাটারগুলো একটি ব্লেন্ডার জারে দিয়ে এক মিনিট একটু ব্লেন্ড করে নিলাম। কুসুম গরম পানি ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম। দিয়ে এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিলাম। ছাঁচটা একটু মুছে নিলাম। এবার ব্যাটার দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি ও একে একে সবগুলো গরম দুধের ভিতরে দিয়ে দিয়েছি। তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। মাত্র তিন ঘন্টায় নরম তুলতুলে ক্যারামেল দুধ পিঠা বানিয়ে নেওয়া যায়। খেতেও কিন্তু অনেক মজা হয়। আল্লাহ হাফেজ।